Hello students, welcome back to my YouTube channel M R Physics. M R Physics চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. প্রিয় ছাত্রছাত্রীরা, এমআর ফিজিক্স চ্যানেলে আমি তোমাদের সামনে কোয়ান্টাম মেকানিক্সের প্রায় কতগুলো লেকচার কিন্তু আপলোড করে দিয়েছি। আজকে আমরা এমআর ফিজিক্স চ্যানেলের লাস্ট লেকচার এবং তার প্রবলেম সেট এর যে কোশ্চেন বা প্রবলেম সেট ওয়ানের যে সমস্ত ম্যাথামেটিক্যাল যে সলিউশন, ম্যাথামেটিক্যাল যে প্রবলেম বা নিউমেরিক্যাল প্রবলেমগুলো কিন্তু আজকে আমি লাস্ট সলিউশন করাচ্ছি প্রবলেম সেট ওয়ানের আর কি। এবং যেটা তোমাদের নতুন বই, সেই নতুন বইয়ে কিন্তু এই কোয়েশ্চেনগুলো তোমরা বেসিক লেভেলে পাবে এবং ওল্ড বই যেটা পুরনো যে বই, সেই বইটাতে কিন্তু তোমরা প্রবলেম সেট ওয়ানে পাবে। তো তোমরা আশা করছি ভিডিওটি তোমাদের ক্ষেত্রে খুবই অত্যন্ত উপযোগী হবে, কারণ কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম থিওরি এই চ্যাপ্টারটার উপরে একটা কিন্তু ম্যাথ পরীক্ষায় থাকবেই। তোমার বিগত আমরা যদি দশ বছরের ইতিহাসকে যদি একটু টালি করার চেষ্টা করি, তাহলে দেখেছি প্রতি বছর এখান থেকে একটা ম্যাথ পরীক্ষায় থাকে এবং কোয়ান্টাম মেকানিক্স থেকে একটা ম্যাথ দুই মার্কের থাকবেই থাকবে। এবং সেই ম্যাথটা তোমরা যদি এমআর ফিজিক্সের ভিডিওগুলো ঠিকভাবে দেখে রাখো, তাহলে তোমরা দেখবে সেই ম্যাথে তোমাদের কোনো অসুবিধা হবে না, একবার হাওয়ায় চুটকিতে উড়িয়ে দেবে। তাই তোমরা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এমআর ফিজিক্স চ্যানেলকে একটা জোরে করে গুঁতা দেবে এবং সমস্ত ভিডিওগুলোকে বা অল সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে পাশে থাকবে। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা ভিডিওর দিকে বা ক্লাসের দিকে একটু আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করি। তো দেখো, আমরা গত যে থার্ড লেকচার সরি গত যে সেকেন্ড লেকচার, সেই সেকেন্ড লেকচার অবধি আমরা প্রায় কুড়িখানা ম্যাথের সলিউশন করেছিলাম প্রবলেম সেটের। আজকে আমরা একুশ দাগ থেকে শুরু করব। তো দেখো একুশ দাগের কোশ্চেনে কি বলছে, একুশ দাগের কোশ্চেনে দিয়েছে কোনো ধাতুর কার্য অপেক্ষক জিরো পয়েন্ট ওয়ান ইভি, মানে কোনো ধাতুর কার্য অপেক্ষক বলে দিয়েছে কত জিরো পয়েন্ট ওয়ান ইভি, তার মানে ডাব্লু not equals to হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান ইভি, এটা দিয়ে দিয়েছে। Six point two into ten to the power minus eight metre তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণের ফলে ধাতুপৃষ্ঠ থেকে নির্গত ফটো ইলেকট্রনের গতিশক্তি কত হবে? মানে একটা তরঙ্গ দৈর্ঘ্যের আলো ধাতুপৃষ্ঠে আসছে, আমি বলেছিলাম যে আলোটা ধাতুর পৃষ্ঠে আসে সেটাকে বলা হয় আপতিত এবং তার তরঙ্গ দৈর্ঘ্যকে বলা হয় ল্যামডা এবং তার কম্পাঙ্ককে বলা হয় নিউ। আর সূচনা তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা not এবং সূচনা কম্পাঙ্ক হচ্ছে কত নিউ not. তাহলে ওরা বলেছে এত তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণের ফলে, বিকিরণ মানে নিশ্চয়ই সে আসছে, তাহলে ল্যামডা ইকুয়ালস টু বলে দিয়েছে কত, ল্যামডা ইকুয়ালস টু হচ্ছে six point two into ten to the power minus eight metre. দিয়ে বলেছে বিকিরণে ধাতুপৃষ্ঠে নির্গত ফটো ইলেকট্রনের গতিশক্তি কত হবে? তাহলে নির্গত ফটো ইলেকট্রনের গতিশক্তি মানে ইম্যাক্স, এই ইম্যাক্সটা কত হবে ইভি এককে চেয়েছে ওরা, ওরা বলছে ইভি এককে বার করো। এইচ এর মান হচ্ছে six point six into ten to thirty four, H equals to ওরা দিয়ে দিয়েছে six point six into ten to the power minus কত thirty four joule into second, এই অ্যান্সারটা দিয়েছে। আমরাকে এই অ্যান্সারটা কিন্তু বের করতে হবে।
তাহলে দেখো, আমরা কোশ্চেনের ক্ষেত্রে সবসময়ের জন্য যখন আমরা কোশ্চেন সলিউশন করতে যাব, তখন আমি একটা কথা বারবার বলেছিলাম যে তোমরা কোশ্চেন সলিউশন করতে গেলে ডাটাবেসের সূত্র ইউজ করার চেষ্টা করবে। তাহলে দেখো ডাব্লু not দিয়ে দিয়েছে, ল্যামডা দিয়ে দিয়েছে, ইম্যাক্স। এই নিয়ে আমরা যে সূত্র জানি, অতএব যে Emax equals to H nu minus তাহলে কত হচ্ছে ডাব্লু not. তাহলে নিউ এর মান তো আমরা জানি না, তাহলে নিউকে কনভার্ট কর এইচ সি বাই ল্যামডাতে কনভার্ট করে দিলাম আমরা, মাইনাস হচ্ছে ডাব্লু not. দেখো ডাব্লু নটের মানটা হচ্ছে ইভিতে দেওয়া আছে, ইভিতে দেওয়া আছে। এবার তুমি তো দেখো এখানে এইচ এর মান তো বসাবে এসআইতে, সি এর মান তো বসাবে এসআইতে, ল্যামডার মান তো এসআইতে দেওয়া আছে, তাহলে ডাব্লু নটকে আগে এসআইতে কনভার্ট করে দাও। তাহলে তুমি এসআইতে কনভার্ট করলে কত পাবে, zero point one into one point six into ten to the power minus nineteen joule হয়ে গেল। তাহলে তুমি এইচ সি এর মান বসাও, এইচ এর মান কত six point six into ten to the power minus thirty four into C এর মান হচ্ছে কত three into ten to the power eight divided by lambda, ল্যামডার মান তোমাকে দিচ্ছে কত six point two into ten to the power তাহলে কত হচ্ছে মাইনাস এইট, মাইনাস ডাব্লু নটের মান কত হচ্ছে zero point one into one point six into ten to the power minus nineteen. এই পুরো মানটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে ইম্যাক্সের যে মানটা পাবে সেটা তুমি জুলে পাবে, মানে এত গতিশক্তিটা এত জুলে পাবে। তারপরে তোমাকে যেহেতু চেয়েছে ওরা যে ইলেকট্রন ভোল্ট এককে কনভার্ট করো, এই জুলের মানটাকে যখন তুমি one point six into ten to the power minus nineteen দিয়ে যখন ভাগ করবে, এখন না, পুরো জুলের মানটা যেটা পাবে সেটাকে এত দিয়ে ভাগ করলে সেটা ইভি এককে চলে আসবে না উনিশ পয়েন্ট নাইন, এই ইভি এককে তোমার কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তাহলে তোমরা অ্যান্সারটা একটু নিজে করে দেখার চেষ্টা ট্রাই করিও। যদি অ্যান্সার না মিলে তাহলে তোমরা অবশ্যই এমআর ফিজিক্স চ্যানেলের কমেন্ট সেকশানে গিয়ে একটা ছোট্ট করে কমেন্ট করবে এবং এমআর ফিজিক্স চ্যানেলে আমি তোমাদের সেটাকে কিন্তু অবশ্যই ডিসকাস করে দেবো। হ্যাঁ, তবে ভিডিওটাকে লং না করার জন্য আমি তোমাদেরকে বডি ফ্রেমটা বানিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা ক্যালকুলেশনটা নিজে থেকে কিন্তু করে নিতে পারো। তারপর দেখো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখতে যাব যে বাইশ দাগের কোয়েশ্চেন। বাইশ দাগের কোয়েশ্চেনে বলেছে কোনো আলোক সংবেদী ধাতুর কার্য অপেক্ষক থ্রি পয়েন্ট টু ইভি, মানে আলোক সংবেদী ধাতুর কার্য অপেক্ষক দিয়েছে ওরা কত, ডাব্লু নট সমান হচ্ছে থ্রি পয়েন্ট টু ইভি, এটা দিয়ে দিয়েছে। তারপরে বলছে ওরা যে তিনশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো ধাতু পৃষ্ঠে পড়লে নিশ্চিত ফটো ইলেকট্রনের গতিশক্তি কত হবে নির্ণয় করো। সেম কোয়েশ্চেন বাইশ দাগটা তোমরা করে নিও, যেহেতু কার্য অপেক্ষক দিয়েছে এবং তরঙ্গ দৈর্ঘ্য বলেছে শুধুমাত্র ল্যামডা না মান বলেছে তিনশো ন্যানোমিটার, এই ন্যানোমিটারকে মিটারে করলে তিনশো into ten to the power minus nine metre হয়ে যাবে, যেহেতু সেম দিয়েছে আর ইম্যাক্সের মানটা কিন্তু ওরা জানতে চেয়েছে। সেম কোয়েশ্চেন তোমাদের জন্য হোম টাস্ক থাকলো, এটা তোমরা নিজেরাই করে নেবে। অ্যান্সার আছে কত zero point nine three seven five E V, মানে সেম যেটা আমরা একুশ দাগের যে কোয়েশ্চেনটা করলাম, একুশ দাগের যে কোয়েশ্চেনটার যে কোয়ালিটি বা যে প্যাটার্নস, সেই প্যাটার্নস কিন্তু ওরা ফলো করেছে। তাহলে তোমরা অবশ্যই একুশ দাগের কোয়েশ্চেনকে মেনটেন্স করে বা একুশ দাগের কোয়েশ্চেনের রুলস মেনটেন্স করে তোমরা অবশ্যই বাইশ দাগের কোয়েশ্চেনটা কিন্তু নামিয়ে দেবে, দেখবে তোমাদের কোনো জায়গায় কিন্তু প্রবলেম আর আসবে না। নেক্সট আমরা তেইশ দাগের কোয়েশ্চেনে যাবো। দেখো তেইশ দাগের কোশ্চেনে বলছে কোনো কারণে একটি গতিশীল কণার সংশ্লিষ্ট তরঙ্গের ডিব্রগলি তরঙ্গদৈর্ঘ্য জিরো পয়েন্ট টু অ্যাংস্ট্রম থেকে জিরো পয়েন্ট ফোর অ্যাংস্ট্রমতে পরিবর্তিত হলো। মানে ডিব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কোনো কণার, কণাটির ভরবেগের পরিবর্তন নির্ণয় করো। আচ্ছা দেখো তো ডিব্রগলি তরঙ্গদৈর্ঘ্য আর ভরবেগের মধ্যে সম্পর্ক কোথায় আছে? এটা হলো ডিব্রগলি তরঙ্গদৈর্ঘ্য, এটা হচ্ছে ভরবেগ কণার, তাই না? তাহলে তার মধ্যে সম্পর্ক হয়েছে, ওরা বলেছে তরঙ্গদৈর্ঘ্য জিরো পয়েন্ট টু অ্যাংস্ট্রম থেকে জিরো পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম হয়েছে। তার মানে তেইশ দাগের কোশ্চেন ওরা বলছে যে ল্যামডা ওয়ান প্রাথমিক তরঙ্গদৈর্ঘ্য জিরো পয়েন্ট টু অ্যাংস্ট্রম, পরবর্তী তরঙ্গদৈর্ঘ্য জিরো পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম পরিবর্তিত হয়ে গেছে, ঠিক আছে। এখন ওরা বলছে দেখো যে পরিবর্তিত হলো, কণাটির ভরবেগের পরিবর্তন নির্ণয় করতে বলেছে। এইচ এর মান হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স থ্রি দিয়েছে, তাহলে এইচ ইকুয়ালস টু ওরা দিয়ে দিয়েছে six point six three into ten to the power minus thirty four. ওরা বলেছে ভরবেগের পরিবর্তন মানে ডেল পিটা কত হবে বের করো। আমরা জানি সূত্র যে P equals to H by lambda, তাহলে পি ওয়ান সমান তাহলে কত হচ্ছে এইচ বাই ল্যামডা ওয়ান। অনুরূপভাবে পি টু সমান তাহলে কত হবে এইচ বাই ল্যামডা টু। তাহলে অতএব আমরা এখানে দেখো যে পি ওয়ান মাইনাস যদি পি টু করি তাহলে lambda one minus lambda two হবে। কারণ এখানে কেন P one minus P two করছি, অ্যাকচুয়ালি পরিবর্তন মানে অন্তিম মাইনাস প্রাথমিক হয়, এটা আমরা প্রত্যেকে কিন্তু বুঝি, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ পরিবর্তন মানে হচ্ছে বেশি থেকে কমটাকে বাদ দিতে হয়। এখন তুমি দেখো এখানে বেশিটাকে ল্যামডা ওয়ান হচ্ছে জিরো পয়েন্ট টু আর ল্যামডা টু হচ্ছে জিরো পয়েন্ট ফোর, তার মানে নিশ্চয়ই বেশি এটা, তাহলে বেশি থেকে কমটাকে বাদ দিতে হবে, তার মানে বেশি হচ্ছে তাহলে কি বেশি যেটা সেটা থেকে বাদ দিতে হবে। তাহলে তুমি P two minus P one, আচ্ছা দেখো যদি আমি এখানে জিরো পয়েন্ট টু বসাই, টু বাই টেন মানে দশ ভাগের দু ভাগ, তার মানে এটা হয়ে যাবে lambda two minus lambda one করতে হবে, আর lambda two minus lambda one করবো। আচ্ছা ভরবেগের পরিবর্তন যদি আমরা P one minus P two যদি করি সমান তাহলে কত আসে, এইচ কমন চলে আসছে one by lambda one minus one by lambda two, one by lambda one minus one by lambda two, P one minus P two যদি করি আমরা তাহলে আমরা তাহলে দেখতে পাবো জিরো পয়েন্ট, ওরা ভরবেগের পরিবর্তনটা কিসে চেয়েছে, ওরা ভরবেগের পরিবর্তনটা চেয়েছে কি গ্রাম মিটার পার সেকেন্ড মানে এসআইতে চেয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে তোমরা এখানে মানগুলোকে বসাবে, এইচ এর মান হচ্ছে six point six three into ten to the power minus thirty four, আর নিচে যদি ল্যামডার মানটাকে অ্যাংস্ট্রমকে মিটারে করো তাহলে একবারে কমন বার করে দাও, ten to the power minus ten বাইরে চলে আসবে, ভিতরে থাকবে ওয়ান বাই ল্যামডা, ল্যামডার মান হচ্ছে কত zero point two lambda one, আর মাইনাস তাহলে কত হচ্ছে one by zero point four, এটা হলো হ্যাঁ জিরো পয়েন্ট ফোর। তাহলে এই ten to the power minus টেনটা উপরে গেলে কত হবে চৌত্রিশ থেকে দশ বাদ গেলে চোদ্দো চব্বিশ থাকবে, তাহলে six point six three into ten to the power কত মাইনাস টোয়েন্টি ফোর, আর নিচে হচ্ছে কত, নিচে হচ্ছে উপরে দশ আর নিচে দুই মানে হচ্ছে পাঁচ, আর উপরে দশ আর চার, তার মানে দশ বাই চার মানে কত হচ্ছে ফাইভ বাই টু, এটাই তো, উপরে দশ হলে দুই হলে পাঁচ, আর উপরে গেলে দশ বাই চার মানে দুই দিয়ে করলে ফাইভ বাই টু, তাহলে ফাইভ বাই টু লসাগু করলে কত পাঁচ দুনা দশ থেকে পাঁচ বাদ দশ থেকে পাঁচ, পাঁচ বাই টু, পাঁচ মাইনাস মানে হচ্ছে পাঁচ দুগুণে দশ মাইনাস পাঁচ, পাঁচ বাই টু, তাহলে হচ্ছে six point six three into ten to the power minus twenty four into তাহলে কত হচ্ছে পাঁচ বাই টু। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে দেখতে পাবে কত, six point six three into ten to the power minus twenty four, six point six three into ten to the power minus twenty four, এটা ইন্টু তাহলে কত হচ্ছে five by two into five is equal to যা আসছে তাকে ডিভাইডেড বাই তাহলে কত করবো আমরা টু করবো। অ্যান্সার আসছে one point six five, one point six five, one point six five into ten to the power minus twenty three. হ্যাঁ একইভাবে one point six five seven, one point six five seven into ten to the power minus twenty three. ওদের উত্তর আছে দেখো ওয়ান পয়েন্ট সিক্স ষোলো পয়েন্ট ছয় into ten to the power twenty four. ওদের আছে কত ষোলো পয়েন্ট ছয়। তাহলে এক ঘর যদি আমরা বাম দিকে সরাই তাহলে এখানে দশ গুণ হবে, আর এক ঘর যদি আমরা ডান দিকে সরাই তাহলে দশ ভাগ হবে। তার মানে এটা আসবে ষোলো পয়েন্ট, ডান দিকে সরাচ্ছে না পাওয়ার এক বেড়ে যাবে, তাহলে ষোলো point five seven into ten to the power minus twenty four. Answer মিলে গেছে আমাদের। ওরা কী করেছে এই সেভেনের জন্য ফাইভটাকে সিক্স ধরেছে, একই অ্যান্সার। তাহলে ষোলো পয়েন্ট সিক্স আর ষোলো পয়েন্ট ফাইভ সেভেন কোনো অ্যান্সারের ডিফারেন্স নয়। খুব ইজিলি কোয়েশ্চেন, তোমরা একটু স্ক্রিনশট করে নাও এবং পরবর্তী আমরা কোয়েশ্চেনে কিন্তু এন্টার করে যাচ্ছি। দেখো কোয়েশ্চেন কোনো ভারী নেই, হ্যাঁ কোয়েশ্চেনগুলো খুবই ইজি, কোয়েশ্চেনগুলো খুবই ইজি। নেক্সট দেখো চব্বিশ দাগের কোয়েশ্চেন, চব্বিশ দাগের কোয়েশ্চেন ওরা দিয়েছে দেখো একটি গতিশীল ইলেকট্রনের ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ওয়ান অ্যাংস্ট্রম। একটা গতিশীল ইলেকট্রন আছে যার ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়ালস টু কত ওয়ান অ্যাংস্ট্রম। ইলেকট্রনটির ভরবেগ দ্বিগুণ হলে, গতিশক্তি দ্বিগুণ হলে ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? ওরা বলেছে ভরবেগ দ্বিগুণ হলে তরঙ্গ দৈর্ঘ্য কত হবে। তাহলে ভরবেগ আর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক আমরা কি জানি বাবু? Lambda equals to h by p. যেহেতু এইচ হলো কনস্ট্যান্ট, তাহলে lambda proportional to one by p. যদি পি দ্বিগুণ হয় তাহলে ল্যামডা কি হবে? অর্ধেক হবে। তাহলে এক নাম্বার অ্যান্সার কমপ্লিট। তাহলে ভরবেগ যখন দ্বিগুণ হচ্ছে তখন ল্যামডা হবে কত? অর্ধেক, মানে জিরো পয়েন্ট ফাইভ ল্যামডা, মানে আগের অর্ধেক হয়ে যাবে। অ্যান্সার হয়ে গেল একটা, sorry zero point five angstrom হবে, যেহেতু ল্যামডার মানটা দিয়ে দিয়েছে না, এখানে মানটা বসিয়ে দিবে, তাহলে angstrom zero point five angstrom, একটা অ্যান্সার শেষ। দ্বিতীয় অ্যান্সার দিয়েছে দেখো গতিশক্তি দ্বিগুণ হলে ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? গতিশক্তিকে যদি দ্বিগুণ করি তাহলে ডিব্রগলি তরঙ্গ, দেখো ভরবেগের সাথে সম্পর্ক এটা তরঙ্গ দৈর্ঘ্যের, আর গতিশীল ইলেকট্রনের ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক কি আছে? তাহলে আমরা জানি P equals to h by root over of two M E V, two M E V, এটা আমরা জানি, এটা গতিশীল ইলেকট্রনের ক্ষেত্রে, আর এটা হচ্ছে যে কোনো কণার ক্ষেত্রে ভরবেগ এবং তরঙ্গদৈর্ঘ্যের সম্পর্ক। H by root over of two M ইভিকে আমরা গতিশক্তি ই দিয়ে চিহ্নিত করতে পারি। দেখো এইটা is equals to হচ্ছে তাহলে কত হচ্ছে, সরি ল্যামডা ইকুয়ালস টু, ফোটনের যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য এটা, lambda equals to h by two m eV, গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য। এবার আমরা এখান থেকে দেখো এই ইটাকে বলেছে ওরা দ্বিগুণ করেছে, কত করেছে? তাহলে ইটা যদি দ্বিগুণ হয় ভালো করে বুঝবে, তাহলে h by root over of two M E এর জায়গায় যদি টু ই করি, তাহলে দেখো এই টু একটা বাইরে করলাম, তাহলে রুট টু এ বাইরে আসবে, ভিতরে রাখছি দেখো ক্যালকুলেশানে root over of two M E রাখলাম আর এই টুটাকে বাইরে করে দিলাম one by root over of two. এই পুরো মানটাই তো হচ্ছে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে এই পুরো মানটাকে লিখতে পারি one by root over two into lambda. One by root টুর মান হচ্ছে zero point seven zero seven into এই ল্যামডার মানটা দিয়েছে কত অ্যাংস্ট্রম, ওয়ান অ্যাংস্ট্রম, তাহলে কত হচ্ছে zero point seven zero seven angstrom. এটা হলো আমাদের উত্তর। কিছুই নেই কোয়েশ্চেনটাতে, দেখো কিছুই করিনি। ওরা বলেছে একটি গতিশীল ওরা বলেছে গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ওয়ান অ্যাংস্ট্রম, ইলেকট্রনটির ভরবেগ দ্বিগুণ হলো, তাহলে ভরবেগের সাথে একবার সম্পর্ক দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, এই যে ল্যামডার মানটা দিয়েছে ওরা ওয়ান অ্যাংস্ট্রম। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলাম গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, ওরা বলছে গতিশক্তি যখন দ্বিগুণ হবে তখন তার তরঙ্গ দৈর্ঘ্যটা কত হবে, আমরা বের করলাম তখনকার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এত। যখন গতিশক্তি যখন দ্বিগুণ হয়ে যাচ্ছে তখন তরঙ্গ দৈর্ঘ্য কি আগের তরঙ্গ দৈর্ঘ্য থাকবে? তখন সেটা পরিবর্তন হবে, এটাকে তুমি ল্যামডা ড্যাশ মনে করে নেবে, বুঝতে পারলে না? ওরা বলছে দেখো গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য lambda equals to h by two m E, আর এই গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের মান বলেছে কত, ওয়ান অ্যাংস্ট্রম। এখন বলছে যখন গতিশক্তিটা দ্বিগুণ হয়ে গেল তখন ল্যামডাটা পরিবর্তিত হয়ে ল্যামডা ড্যাশ হলো, এই ল্যামডা ড্যাশের মানটা কতটুকু আমরা এখানে ক্যালকুলেশন করলাম h by two m E, আর এই টুটাকে ওয়ান বাই রুট টু করে বাইরে করলাম, আর দেখো এইটুকুর পুরো মানটাই হচ্ছে এই ল্যামডা, এখানে বসিয়ে দিয়েছি ওয়ান বাই রুট টু থাকলো, আর এই ল্যামডার মানটা দিয়েছে কত ওরা ওয়ান অ্যাংস্ট্রম। ক্যালকুলেশন করলাম আর কিচ্ছু করিনি, ওরা যেহেতু বলে দিয়েছে গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের মান ওয়ান অ্যাংস্ট্রম। নেক্সট চব্বিশ দাগের কোয়েশ্চেন আমাদের কমপ্লিট করলাম। পঁচিশ দাগের কোয়েশ্চেনে দেখো একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ওয়ান অ্যাংস্ট্রম, হ্যাঁ ইলেকট্রনটির বেগ কত হবে, দেওয়া আছে h equals to six point six two, h equals to six point six two R m equals to nine point one এত। একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ওরা বলে দিয়েছে twenty five question, de Broglie তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়ালস টু হচ্ছে ওয়ান অ্যাংস্ট্রম। কার বলেছে? একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, ইলেকট্রনটির বেগ কত হবে? দেখো ইলেকট্রনটির বেগ ভেলোসিটি ইকুয়ালস টু জিজ্ঞাসিত, যেখানে এইচ ইকুয়ালস টু ওরা কোয়েশ্চেনে দিয়ে দিয়েছে, এইচ এর মান কত? এইচ এর মান দিয়েছে six point six two into ten to the power minus thirty four, six point six two into ten to the power minus thirty four joule into second. আর ওরা এম এর মান দিয়ে দিয়েছে যে গতিশীল ইলেকট্রনটার ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য জানতে চেয়েছে, তার মাস দিয়ে দিয়েছে nine point one into ten to the power minus thirty one kg, thirty one kg. এবার দেখো গল্পটা কি হয়। ওরা বলছে গতিশীল ইলেকট্রনের ভেলোসিটি বের করো। আমরা জানি গতিশীল ইলেকট্রনের ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য lambda equals to h by p. P মানে ভর বেগ, তাহলে পি ইকুয়ালস টু আমরা জানি ভর ইন্টু বেগ, ইলেকট্রনটার বেগ ইন্টু ইলেকট্রনটার মাস। তাহলে আমরা লিখতেই পারি এইচ বাই এম ইন্টু তাহলে কত হচ্ছে ভি সমান হচ্ছে ল্যামডা। তাহলে তোমাকে ভেলোসিটি বের করতে বলেছে, velocity equals to h by m into lambda. তোমরা মানটা বসালে অ্যান্সারটা পেয়ে যাবে। প্রত্যেকটার মান জানো, এইচ এর মান এসআই বসিয়েছো, তোমরা এম এর মানটাকে এসআই দিয়েছে, ল্যামডার মানটাকে তোমরা এসআই কনভার্ট করবা ten to the power minus ten দিয়ে দিয়ে তোমরা দেখতে পাবে ভেলোসিটিটা তোমার মিটার পার সেকেন্ডে চলে আসবে। তোমরা যদি ক্যালকুলেশন করে দেখবে যে পঁচিশ দাগের কোয়েশ্চেনটা কত আসছে। দেখো আমি যদি মানটাকে বসাই six point six two ten to the power minus thirty four divided by nine point one into ten to the power minus thirty one kg into ল্যামডার মান হচ্ছে কত ten to the power minus ten, উপরে গেলে প্লাস টেন হবে, plus ten plus ten plus ten, তার মানে ঠিক কত six point six two into ten to the power কত হচ্ছে চব্বিশ minus twenty four divided by তাহলে কত হচ্ছে nine point one into ten to the power minus thirty one, thirty ওয়ানটা উপরে গেলে পজিটিভ হয়ে যাবে, তাহলে থার্টি ওয়ান থেকে চব্বিশ বাদ গেলে কত হবে সাত হয়ে যাবে। তাহলে six point six two divide by nine point one into ten to the power তাহলে কত হচ্ছে সেভেন আসছে। তাহলে তুই এটাকে ক্যালকুলেশন করলে কত পাবি six point six two divided by তাহলে কত হচ্ছে nine point one, nine point one is equal to কত হচ্ছে zero point seven two seven, অনেক মান আসছে, is equal to একে গুণ করবি কত দিয়ে তুই তাহলে ten to the power seven, ten to the power কত হচ্ছে সেভেন দিয়ে গুণ করলে দেখতে পাবি অ্যান্সারটা এটা আসছে। তাহলে তোরা এই মানটাকে যদি ক্যালকুলেশন করিস তাহলে তোদের অ্যান্সারটা যেটা দাঁড়িয়ে যাবে seven point two eight into ten to the power six, seven point বলছে two eight into ten to the power কত হচ্ছে সিক্স মিটার পার সেকেন্ড, এই হচ্ছে অ্যান্সার। তাহলে নেক্সট আমরা ছাব্বিশ দাগের কোশ্চেনে যাব। দেখো ছাব্বিশ দাগের কোশ্চেনে দিয়েছে একটি নিউট্রনের mass one point six six into ten to the power minus twenty seven kg. একটি নিউট্রনের মাস হচ্ছে কত, M is equal to mass of neutron কত বলছে one point six six into ten to the power minus twenty seven kg, এটা দিয়েছে ওরা মাস অফ নিউট্রন এত দিয়ে দিয়েছে টোয়েন্টি সেভেন কেজি, এবং গতিশক্তি বলে দিয়েছে zero point zero four eV. নিউট্রনের ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, গতিশক্তি বলে দিয়েছে zero point zero four eV, তাহলে গতিশক্তি মানে হচ্ছে ই সমান হচ্ছে কত জিরো পয়েন্ট জিরো ফোর হচ্ছে ইভি, এটা দিয়ে দিয়েছে। ডি ইলেকট্রনটির গতিশীল ইলেকট্রন ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত, আমরা জানি যখন গতিশীল ইলেকট্রনের মাস দেওয়া থাকবে, যখন গতিশীল ইলেকট্রনের ভেলোসিটি দেওয়া থাকবে, তখন তার ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়েশন হচ্ছে lambda equals to h by এমভি। কিন্তু যখন তার গতিশক্তি দিয়ে কনভার্ট করবে তখন তার ইকুয়েশন জানি আমরা যে lambda equals to h by root over of two m E V. E V মানে হচ্ছে ই, তাহলে h by root over of two m capital E, এই ই এর মানটা গতিশক্তি দিয়ে দিয়েছে, তাহলে h by root over of two থাকলো, এম এর মান তোমাকে দিয়েছে one point six six into ten to the power minus twenty seven এসআইতে দিয়েছে, ইন্টু গতিশক্তির মানটা কত হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর, ইভিকে জুলে করো তাহলে ওয়ান পয়েন্ট সিক্স হ্যাঁ into ten to the power কত হচ্ছে মাইনাস নাইনটিন। এই পুরোটাকে ক্যালকুলেশন করলে কিন্তু তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে এবং তোমাদের অ্যান্সার মিলে যাবে। তাহলে নেক্সট দেখো সাতাশ দাগের কোশ্চেন আমরা একটু যাব। সেম কোশ্চেন দিয়েছে, হিলিয়াম পরমাণুর গড় গতিবেগ হচ্ছে এত হলে পরমাণুটির ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কত হবে, যেখানে হিলিয়ামের মাস দিয়ে দিয়েছে। সাতাশ দাগের কোশ্চেন অনুরূপ কোশ্চেন হচ্ছে পঁচিশ দাগের মতো, তোমরা একটু করে নিও। সাতাশ দাগের কোশ্চেনে কিছু দেয়নি, শুধু বলেছে হিলিয়াম পরমাণু বলেছে, আর কিছু বলেনি ওখানে। বাকি সমস্ত ডাটাগুলো কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। দেখো সাতাশ দাগের কোশ্চেন কিন্তু অনুরূপ কিন্তু পঁচিশ দাগের কোশ্চেন তোমরা করে নিও। যে ওরা বলে দিয়েছে যে হিলিয়াম পরমাণুর গড় গতিবেগ, গড় গতিবেগ মানে অ্যাভারেজ ভেলোসিটি, ভি এর মানটা বলে দিয়েছে one point six three five into ten to the power three metre per second হলে পরমাণুটির ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কত, এইচ এর মান দিয়ে দিয়েছে, পরমাণুর ভর এম এর মান দিয়ে দিয়েছে। তাহলে তোমরা যে সূত্রে বসাবে সেটা হচ্ছে lambda equals to h by P, P equals to হচ্ছে এম ভি, মান বসাবে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে হিলিয়াম পরমাণুর ক্ষেত্রে ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্যের মানটা। তারপর নেক্সট দেখো আঠাশ দাগের কোশ্চেন, পাঁচশো ইভি গতিশক্তি সম্পন্ন একটি ইলেকট্রন ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কত হবে। দেখো একটি ইলেকট্রনের গতিশক্তি বলছে পাঁচশো ইভি, আঠাশ দাগের কোশ্চেন বলছে একটি ইলেকট্রনের গতিশক্তি ই সমান কত বলে দিয়েছে পাঁচশো ইভি, যদি গতিশক্তি এত হয় তাহলে তার ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কত হবে। তাহলে ল্যামডা is equal to জিজ্ঞাসিত। তোমরা তো প্রত্যেকেই জানো বাবু এইচ এর মান তোরা কিন্তু দেইনি, এইচ এর মান দেয়নি তো তোমরা দুটো ইকুয়েশন থেকে করতে পারো, কোনো অসুবিধা নেই। একটা হচ্ছে কি ল্যামডা ইকুয়ালস টু হচ্ছে h by two m E, যেটা রুট ওভার the equation, তাহলে এখানে টু বসাবে, মাস অফ ইলেকট্রন বসাবে, ইটাকে বসাবে কিন্তু গতিশক্তিতে, গতিশক্তি মানে ইভিকে জুলে কনভার্ট করে বসাতে হবে, ইভিকে জুলে কনভার্ট করে বসাতে হবে, ইভিকে জুলে কনভার্ট করতে হবে। আর তোমরা যদি মনে করো যে স্যার ইভি থেকে ডিরেক্টলিভাবে অ্যাংস্ট্রম নিয়ে নিব, তাহলে তোমাদের আরেকটা সূত্র শিখিয়েছিলাম আমি যে ল্যামডা ইকুয়ালস টু বলছে বারো পয়েন্ট টু সেভেন, বারো point two seven divided by তাহলে কত হচ্ছে ছিল জানো রুট ওভার হচ্ছে ভি। এই ভিটাও হচ্ছে গতিশক্তি, ভিটাকে কখনো ভোল্ট কখনো গতিশক্তি, কারণ বিভব বাড়লে গতিশক্তি বাড়ে, তার জন্য এটাকে গতিশক্তিতে আমরা কনভার্ট করতে পারি। যদি তুমি এই সূত্রে বসাও তাহলে এই ইটাকে কি করতে হবে, জুলে কনভার্ট করতে হবে। কিসে কনভার্ট করতে হবে, এই যে ইভিটা, এই যে ইটা ইভিতে আছে সেটাকে জুলে কনভার্ট করতে হবে। যদি তুমি এই সূত্রে বসাও তাহলে এটাকে ডিরেক্টলি বসিয়ে দিলে এটা অ্যাংস্ট্রমে অ্যান্সারটা চলে আসবে। তাহলে তোমরা দেখো যে রুট ওভার পাঁচশো যদি বসাও তাহলে বারো point two seven divide by root over of পাঁচশো, রুট ওভার অফ পাঁচশো যদি তুমি করো ক্যালকুলেশন করে তাহলে তুমি দেখবে অ্যান্সারটা তোমার কিন্তু চলে এসছে বারো পয়েন্ট টু সেভেন, হুম বারো point two seven two seven divided by তাহলে কত হচ্ছে আন্ডার রুট ফাইভ হান্ড্রেড, তাহলে ইকুয়ালস টু দেখো zero point five four eight, zero point five four eight answer চলে এসছে আমাদের zero point five four eight, ঠিক আছে। জিরো পয়েন্ট বলছে zero point five four eight এরকম সামথিং এসছে, ওরা নিয়েছে answer zero point five four nine angstrom, আরও পরে সংখ্যা এসছে সেটা আমি নিইনি, এই অ্যান্সারটা হচ্ছে অ্যান্সার। তোমরা যেখান থেকে বসাতে পারো, তোমরা যদি মনে করো স্যার গতিশীল ইলেকট্রনের ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য এখান থেকে নেবো, তাহলে এখানে ইটা হচ্ছে গতিশক্তি, গতিশক্তিটা তোমাকে জুলে বসাতে হবে, কারণ মাস অফ ইলেকট্রন যখন তুমি জুলে বসাবে, যখন এইচ এর মান জুলে বসাবে তখন এটাকে জুলে কনভার্ট করতে হবে। তুমি যদি মনে করো যে এই গতিশক্তিটা জুলে কনভার্ট করবো না ইভিতে রাখবো, তাহলে তোমাকে এই সূত্রে বসাতে হবে। তাহলে যদি ভোল্টকে অর্থাৎ গতিশক্তি যদি ইভিতে রাখো তাহলে ল্যামডা অ্যাংস্ট্রমে প্রকাশ হয়ে যাবে, ডিরেক্টলি হয়ে যাবে অ্যান্সার। তোমরা এটা থেকেও করতে পারো। এই সম্পর্কে বিস্তারিত ডিটেল ক্লাস কিন্তু আমার থিওরিটিক্যাল ক্লাসে আলোচনা করে দেওয়া রয়েছে। নেক্সট দেখো উনত্রিশ দাগের কোশ্চেন, সেম কোশ্চেন, যে একটি ইলেকট্রনের ষাট ভোল্ট বিভব পার্থক্যের মধ্যে দিয়ে পাঠালে ওর সংশ্লিষ্ট তরঙ্গদৈর্ঘ্য কত হবে ইলেকট্রনের। একই কোশ্চেন দেখো আঠাশ উনত্রিশ দাগের কোশ্চেন, যে একটি